সকল পপুলার ব্র্যান্ডের যেগুলো আছে সাতাশশো টাকা এই মনিটরটা থাকবে। সতেরো ইঞ্চ একটা মনিটরের স্কোয়ার শেপের মনিটর, ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে, বাজেট কমের মধ্যে ভালো হবে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ। বেসিক্যালি অনেকে আমার কাছে বলে হোয়াইট বিল্ড করব, কিন্তু বাজেটটা মনিটরের ক্ষেত্রে বাজেট মিলাইতে পারেন। যেটা হলো আপনার আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের, এইটার পপুলার পাওয়ার কারণ হলো তাদের স্ট্যান্ড। হোয়াইট কালার মনিটর আছে ভাই, হ্যাঁ নতুন আসছে গেমিং এডিশনের মডেলটা হবে L M double two A two zero one Y R.
যেটা একদম নতুন আসছে,
এই যে অফিসিয়াল একেবারে স্মার্টের লোগো দেখে নেবেন কিন্তু, একেবারে ইনটেক প্রোডাক্ট। আর এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কম বাজেটের মধ্যে বর্ডারলেস সহ চান যারা, তাদের জন্য এখানে এই মনিটরটা বেস্ট হবে। এইটাই বাজারে মনিটরটা যখন আনে তখন এই মনিটর সবগুলোর দাম কম। জনপ্রিয় ব্র্যান্ড, জাতীয়, হ্যাঁ জাতীয় মনিটর বলতেই পারে।
ফেমাস মনিটর।
চব্বিশ ইঞ্চি মনিটর দেখাবো। ভ্যালুটপ তারাই দিচ্ছে এই প্রথম এত কমে মনিটর। এটা হলো ভ্যালুটপের এই মনিটরটা দুইশো হার্জের একটা মনিটর, একেবারে বত্রিশ ইঞ্চি। যারা বড় গেমিং করেন বা বড় মনিটর দিয়ে একটা কাজ করতে চান।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাইক্রোগেটস আইটিতে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল। এক ভিডিওতে মনিটর থাকবে সকল ব্র্যান্ডের, প্লাস গেমিং মনিটর থাকবে এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটর থাকবে, সর্বোচ্চ কত ইঞ্চ পর্যন্ত থাকবে?
আচ্ছা, আজকে আমাদের ভিডিওতে মার্কেটে সকল পপুলার ব্র্যান্ডের যেগুলো আছে, আপনি বলতে পারেন অ্যাটলাস থেকে শুরু করে পিসিবি ব্র্যান্ডের, তারপরে আপনার ডাহুয়া, হিকভিশন, ভ্যালুটপ, তারপর বলতে পারেন আপনি এইচপি, সব রকমের মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইসটা তো অবশ্যই ভালো প্রাইস হবে,
প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস থাকবে এবং সর্বোচ্চ মনিটর থাকবে বত্রিশ ইঞ্চি একটা মনিটর, গেমিং মনিটর থাকবে।
গেমিং মনিটর থাকবে। ঠিক আছে,
আচ্ছা, তো আজকের একেবারে প্রথম যে মনিটরটা, মানে সতেরো ইঞ্চি দিয়ে আমরা শুরু করতে পারি বড় বড় মতো।
বরাবরের মতো
আর এই মনিটরের প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা ভাইয়া, দুই হাজার সাতশো টাকায় সাতাইশশো টাকায় এই মনিটরটা থাকবে।
দুই হাজার সাতশো টাকা।
আর এই মনিটরটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মনিটর হবে, সতেরো ইঞ্চি একটা মনিটরের স্কোয়ার শেপের মনিটর, ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু গিগাসোনিক।
ব্র্যান্ড হিসাবে অ্যাটলাস, গিগাসোনিক থাকবে,
যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, কম বেশি হবে না।
কম বেশি হবে না।
মাত্র সাতাইশশো টাকার দাম থাকবে।
ঠিক আছে,
দুইটার মধ্যে যার যেই ব্র্যান্ড পছন্দ, এগুলো বেসিক্যালি কিন্তু ভাই একই ব্র্যান্ডের, মানে একই সেম, সব চাইনিজ ব্র্যান্ডের যেগুলো, এগুলো একই ফ্যাক্টরির প্রোডাক্ট, বাট বিভিন্ন নাম ব্র্যান্ডের আর কি হয়ে থাকে।
কোয়ালিটিও সিমিলার হয়।
তো এখন যার যে পছন্দ নিতে পারেন।
ঠিক আছে, ওকে। আর আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road, New Elephant আসলে Multiplan Center এর লিফটের নয়, নয়শো পাঁচ Micro Gates IT.
ওকে, এরপর
তারপরে দেখাবো উনিশ ইঞ্চি মনিটর। যারা একটা অফিসে, হ্যাঁ একটা উনিশ ইঞ্চি মনিটর মানে একটু মোটামুটি অফিসিয়াল ওয়ার্কের জন্য একটা মনিটর বা কম বাজেটের একটা প্রিমিয়াম মনিটর চান, উনিশ ইঞ্চি এটা দেখতে পারেন, বাজেট কমের মধ্যে ভালো হবে।
ওয়াইড স্ক্রিন চাই,
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ। প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
জি, এক বছর ওয়ারেন্টি সহ, এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে, ওয়ারেন্টি এক বছর, ভিজি এইচডিএমআই কানেক্টিভিটি থাকবে।
জি, তারপর আরেকটা মনিটর দেখাবো, সেটা উনিশ ইঞ্চির মধ্যে হোয়াইট কালার একটা মনিটর, হোয়াইট কালার চান, হোয়াইট কালার চাই।
ওকে, যারা উনিশ ইঞ্চির ভিতরে এইচডিএমআই চাই, হোয়াইট কালার চাই,
জি, বেসিক্যালি অনেকে আমার কাছে বলে হোয়াইট বিল্ড করব, কিন্তু বাজেটটা মনিটরের ক্ষেত্রে বাজেট মিলাইতে পারে না, তো তারা উনিশ ইঞ্চি এই হোয়াইট মনিটরটা দেখতে পারেন।
হুম হুম
এটাতে ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এবং এক বছর ওয়ারেন্টিও থাকবে, হোয়াইট কালার মনিটর। এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা
এটার প্রাইস চার হাজার টাকা, হোয়াইট কালার, এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ থাকবে, ওয়ারেন্টি এক বছর, সম্পূর্ণ হোয়াইট হবে।
ভিজিএ থাকবে, জি, এক বছর ওয়ারেন্টি সহ, সম্পূর্ণ হোয়াইট।
ওকে,
আচ্ছা, এখন চলে যাবো বাইশ ইঞ্চির মধ্যে ভাইয়া। যারা বাজেট কমের মধ্যে বাইশ ইঞ্চি মনিটর খুঁজতেছে, হ্যাঁ বাজেট কম, তারা বাইশ ইঞ্চি ফ্ল্যাট মনিটর নিতে পারেন।
যে বড় মনিটর লাগবে আমার, বাজেট কম, হুম,
আর এইটা হলো পিসিবি ব্র্যান্ডের মেড ইন মালয়েশিয়ার একটা প্রোডাক্ট, সিক্সটি হার্জের একটা মনিটর এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মনিটর, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা, সাতশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর
চার হাজার সাতশো। ঠিক আছে, এই প্রাইসে সেরা বলা যায়।
বলা যায় ইনশাল্লাহ।
ওকে,
তারপর আরেকটা মনিটর আছে বাইশ ইঞ্চি ফ্ল্যাটের মধ্যে ভাই, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের।
অ্যাটলাস
অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, এক বছর ওয়ারেন্টি।
ব্ল্যাক স্ক্রিন, হুম হুম,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা।
সম্পূর্ণ ব্ল্যাক, এইচডিএমআই ভিজিএ থাকছে।
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক। আচ্ছা, দুইটাই থাকবে, জি।
ওকে,
আর এখন চলে যাবো আমরা বাইশ ইঞ্চি বর্ডারলেসের জগতে। আর এখানে সবকিছু আপনার তিন বছর ওয়ারেন্টি সহ হবে,
যেগুলো বর্ডারলেস হবে অবশ্যই তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি সহ, জি।
ওকে,
সর্বপ্রথম দেখাবো অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা। এটা আপনার অ্যাটলাস ব্র্যান্ডের খুব পপুলার একটা মডেল, যেটা হলো আপনার আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের। এইটার পপুলার পাওয়ার কারণ হলো তাদের স্ট্যান্ডটা।
হুম হুম, লুকিংটা অনেকটা সুন্দর।
স্ট্যান্ডটা একটু তারা হ্যাঁ ইউনিক করার কারণে বাজেটটাও কম করার শর্তে খুব চাহিদা ছিল।
জি,
কিন্তু মার্কেট যখন এইটা মাঝখান দিয়ে স্টক আউট হওয়ার কারণে মার্কেটে অনেক মানুষ আমাকে ফোন দিয়েছিল এটা এই মনিটরটাই চাই, এক্স্যাক্টলি এই মনিটর চাই, কবে আসবে, আসলে আমি তখনই নিব।
I P S panel hundred hertz,
Hundred hertz white colour monitor সম্পূর্ণ। তো আজকে আমি বলে দিতেছি এই যে এই মনিটর এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ প্রো সিরিজের, জি, হান্ড্রেড হার্টজ।
সাত হাজার পাঁচশো টাকা, প্রো সিরিজের। ওকে, হান্ড্রেড হার্টজ, ঠিক আছে,
আচ্ছা, অ্যাটলাস ব্র্যান্ডের আরেকটা হোয়াইট কালার মনিটর আছে ভাই, হ্যাঁ নতুন আসছে গেমিং এডিশনের white colour B A panel hundred হার্টজের monitor.
যেটা একদম নতুন আসছে, white colour,
আর এটার ইউনিকটা করছে তারা স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা একটা ডেল মনিটর ব্র্যান্ডের মনিটর করছে, হ্যাঁ এই স্ক্রুলেস হবে যেটা, রাইট।
হুম, স্ক্রুলেস আর কি।
আর এটাও তিন বছর ওয়ারেন্টি সহ হবে, five M S response time তারা দিচ্ছে, হান্ড্রেড হার্টজও দিয়েছে।
আর ফ্রন্টের ডিজাইনটা একটু দেখি, এই যে সুন্দর।
জি, এইটা ডিজাইনটা হবে এরকম সুন্দর, জি বলাই যায় বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ, একটাই হোয়াইট কালার হবে।
হুম হুম, কালারটা কি একটাই হবে?
এইটার প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা। হোয়াইট কালারের মধ্যে আরেকটা মনিটর আছে, এটা হলো ওভো ব্র্যান্ডের।
অভো
ওভো ব্র্যান্ডের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ তারা দিয়েছে, তিন বছর ওয়ারেন্টি সহ, বাইশ ইঞ্চি বর্ডারলেস। আর এইটার প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা, হান্ড্রেড হার্টজের আইপিএস প্যানেল, তিন বছর ওয়ারেন্টি সহ।
ছয় হাজার আটশো টাকা হান্ড্রেড হার্জের। সাথে কেবলটা থাকে কি এইচডিএমআই নাকি ভিজিএ?
এইচডিএমআই কেবল বেসিক্যালি থাকে, কারো যদি মনিটরে এইচডিএমআই পোর্ট না, পিসিতে এইচডিএমআই পোর্ট না থাকে, আপনারা আমরা এইচডিএমআই রেখে ভিজিটা করে দিব, নিতে পারেন, জি।
ওকে, নিতে পারবে। ওকে,
আচ্ছা, এখন ডাহুয়া ব্র্যান্ডের কিছু মনিটর দেখাবো। ডাহুয়া ব্র্যান্ড আমাদের কাছে অনেক কালেকশন আছে। প্রথমে যে মনিটর দেখাবো এটা কিন্তু আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, ব্লু লাইট ফিল্টার সহ, ওয়ান এম রেসপন্স টাইম। আর এটার মডেলটা হলো L M twenty two L two double zero V I P S monitor, জি।
I P S monitor,
আর এইটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি সহ, অফিসিয়ালি ওয়ারেন্টি সহ।
তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল একটা মনিটর, যেটা কিন্তু আপনার মডেলটা হবে L M double two A two zero one Y F.
এই মডেলটা আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা, মানে একেবারে স্লিম হবে।
ওকে,
এই ডাহুয়ার আগে যেটা দেখাইছি এইটা বর্ডারলেস হলেও বর্ডারটা একটু মোটা হবে, আর এইটা একদম স্লিম হবে, বাজেটটাও খুব কম, মাত্র হ্যাঁ ব্ল্যাক কালার, দাম হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ডাহুয়া ব্র্যান্ডের এই মনিটরটা, hundred hertz I P S monitor.
আচ্ছা, বাট এইটা একদম স্লিম হবে। কালারটা কি ব্ল্যাক কালার? ওকে, সাত হাজার পাঁচশো টাকা, hundred hertz I P S panel.
তারপর ভাইয়া আরেকটা মনিটর দেখাবো, সেটা হলো হিকভিশন ব্র্যান্ডের। হিকভিশন এই মনিটরটা কিন্তু আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহ।
এটা তো স্মার্টের মনিটর,
এই যে অফিসিয়াল একেবারে স্মার্টের লোগো দেখে নেবেন কিন্তু, একবার ইনটেক প্রোডাক্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট এটা অফিসিয়াল প্রোডাক্ট হবে, স্মার্ট যেহেতু একটা বিশ্বস্ততার জায়গা আছে আপনাদের।
ঠিক আছে।
আর এটার প্রাইস থাকবে একেবারে কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় এই মনিটরটা স্মার্টের product, IPS panel.
সাত হাজার পাঁচশো, hundred hertz I P S panel. এটাতে কি বিল্ট ইন স্পিকার আছে?
জি, এটাতে মেবি বিল্টিং স্পিকার নাই। তারপরে এই মনিটর দেখাবো, এটা হলো ইউনিভিউ ব্র্যান্ডের একটা monitor, I P S panel hundred hertz একটা মনিটর, একদম স্লিম মনিটর, এবং এটার বিল্ড কোয়ালিটিও মোটামুটি খুব ভালো, শক্ত আছে, তিন বছর ওয়ারেন্টি সহ।
একদম স্লিম,
ইউনিভিউ এই মনিটরটা কিন্তু আপনার কম্পিউটার সিটি টেকনোলজির হবে, আর এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
এটাও সাত হাজার পাঁচশো।
তারপরে দেখাবো ভ্যালুটপের মনিটরগুলো। ভ্যালুটপ মনিটরগুলো কিন্তু খুব জনপ্রিয় মনিটর, কারণ কি মার্কেটে যখন মনিটরের বাজার খুব হাই ছিল, খুব দাম বেশি ছিল, তখন ভ্যালুটপ মনিটরগুলোই কিন্তু মার্কেটে একেবারে কম প্রাইসে মনিটর আনছে সর্বপ্রথম।
হুম, সর্বপ্রথম
তারপর থেকে সকল মনিটর দাম কমে গেছে। যেমন এই হিকভিশন মনিটরের দাম কিন্তু আট হাজার আট হাজার পাঁচশো ছিল, ভ্যালুটপের সাথে টক্কর দিতে গিয়ে এখন তারা সাত হাজার পাঁচশো দাম করে ফেলছে। তার আচ্ছা ভ্যালুটপের এই মনিটরটা, এটা হলো V A panel seventy five hertz একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি।
কম বাজেটে যারা চায় আর কি, বর্ডারলেস,
জি, কম বাজেটের মধ্যে বর্ডারলেস সহ চান যারা, তাদের জন্য এখানে এই মনিটরটা বেস্ট হবে। মাত্র ছয় হাজার সাতশো টাকা এই মনিটর পাবেন, সাতশো টাকা, বাইশ ইঞ্চি মনিটর, তিন বছর ওয়ারেন্টি ভ্যালুটপের।
ছয় হাজার সাতশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর, ওয়ারেন্টি তিন বছর।
তারপরে দেখাবো ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজের এই মনিটরটা, তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা, যেটাতে একশো বিশ পার্সেন্ট এসএসবি পাচ্ছেন, এবং এটারও কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ V A panel hundred hertz, price পড়বে মাত্র সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা, তিন বছর ওয়ারেন্টি হবে Officially product.
হুম হুম price সাত হাজার তিনশো, ওয়ারেন্টি অবশ্যই তিন বছর অফিসিয়ালি।
এই যে এই মনিটরটা, এইটাই কিন্তু প্রথম আসছিল আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই মনিটরটা।
হুম
এইটাই বাজারে মনিটরটা যখন আনে তখন এই মনিটর সবগুলোর দাম কমছে। এই মনিটর হলো আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি সহ কিন্তু, আর এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার সাতশো টাকা, সাতশো টাকা জি, সাত হাজার সাতশো টাকা হলে এই মনিটরটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম সাত হাজার সাতশো,
তারপরে দেখাবো ডাহুয়া ব্র্যান্ডের এই মনিটরটা, কিন্তু ডাহুয়া ব্র্যান্ডের স্পিকার সহ।
এটা বিল্ট ইন স্পিকার সহ,
আমি ডাহুয়া ব্র্যান্ডের দুইটা মনিটর দেখাইছি, হ্যাঁ, তারপর ডাহুয়া ব্র্যান্ডের আরেকটা মনিটর দেখাচ্ছি। এটা হলো মডেল হলো L M twenty two B two zero one S, এই মডেলটা তিন বছর ওয়ারেন্টি সহ এই মডেলটার, এইটা কিন্তু I P S panel hundred hertz blue light filter সহ, এইটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা
সাথে বিল্ট ইন স্পিকারও থাকবে।
থাকবে জি। এরপরে এইচপির এই মনিটরটা নিয়ে কথা বলতে পারি। সবাই জানে একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড এইচপি এবং খুব জনপ্রিয় ব্র্যান্ড, জাতীয়, হ্যাঁ জাতীয় মনিটর বলতেই পারেন।
Famous monitor,
এই মনিটরটার বাজেট কিন্তু অনেক ছিল একটা সময়, এখন এই বাজারে এত মনিটর আসার সাথে এই মনিটরের ইনশাল্লাহ প্রাইস কমে গেছে।
রাইট, প্রাইস কমে গেছে। হুম
এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ M two two F, best price বলা যায় ইনশাল্লাহ।
এগারো হাজার পাঁচশো টাকা, তিন বছর warranty, M two two F, best price, ঠিক আছে।
এবার দুইটা চব্বিশ ইঞ্চি মনিটর দেখাবো। চব্বিশ ইঞ্চি আমি ভ্যালুটপ নিয়ে কথা বলার কারণ, অন্যান্য মনিটর নিতে গেলে প্রায় তেরো হাজার প্লাস আপনার মনিটরে যাইতে হবে দাম চব্বিশ ইঞ্চিতে গেলেও।
আচ্ছা,
ভ্যালুটপ তারাই দিচ্ছে এই প্রথম এত কমে মনিটর, তারা অনেক আগে থেকে।
কত থাকবে আজকে?
জি, আজকের ভিডিওতে এইটার ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে কিন্তু আমাদের কাছে available.
Hundred hertz
Hundred hertz I P S panel, hundred hertz I P S panel, তিন বছর ওয়ারেন্টি সহ। এই মনিটরের প্রাইস থাকবে এগারো হাজার সাতশো টাকা ব্ল্যাক, আর বারো হাজার টাকা হোয়াইট, ঠিক আছে?
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটোই আছে।
দুইটাই হবে, এগারো হাজার সাতশো টাকা ব্ল্যাক, বারো হাজার টাকা হোয়াইট।
ঠিক আছে,
আচ্ছা, হান্ড্রেড হার্টজ চব্বিশ ইঞ্চি built in speaker সহ, জি, তিন বছর ওয়ারেন্টি।
আইপিএস প্যানেল চব্বিশ ইঞ্চি, hundred hertz plus built in speaker, এত কম প্রাইসে, প্লাস ওয়ারেন্টিও তিন বছর।
আমি আবার বলে দিই, আমাদের এই মনিটরগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা আমাদের থেকে নিতে আসবেন যখন, তো যতটুকু সম্ভব পঞ্চাশ টাকা হলেও ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, হুম। আর আপনি বলেছিলেন যে বড় একটা মনিটর থাকবে,
আচ্ছা হ্যাঁ, এটা হলো ভ্যালুটপের এই মনিটরটা, এটা হলো ভ্যালুটপের এই মনিটরটা দুইশো হার্জের একটা মনিটর, যেটাতে কিন্তু আপনারা একেবারে বত্রিশ ইঞ্চি, যারা বড় গেমিং করেন বা বড় মনিটর দিয়ে একটা কাজ করতে চান, তারা বেসিক্যালি আমাদের এই মনিটর দেখতে পারেন।
হুম হুম। One M S response time,
একশো বিশ পার্সেন্ট এসআরজিবি পাচ্ছেন, দুইশো হার্জের মনিটর, বত্রিশ ইঞ্চি, একটা প্রিমিয়াম, এবং এটা কিন্তু একটা রোটেট করা যায় কিন্তু, জি ইউজ করা যায় ইনশাল্লাহ।
দুশো হার্জের মনিটর। ওকে, ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যায়। ঠিক আছে, এইটার প্রাইস কত থাকবে?
আর বত্রিশ ইঞ্চি মনিটরের আজকের প্রাইস থাকে বত্রিশ হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি সহ, বত্রিশ হাজার টাকা, জি, তিন বছর ওয়ারেন্টি সহ,
বত্রিশ ইঞ্চি বত্রিশ হাজার, ওয়ারেন্টি তিন বছর। ঠিক আছে, যারা কম বাজেটে গেমিং মনিটর চায় বেস্ট।
বেস্ট হবে ইনশাল্লাহ আজকের কালেকশন।
এই কি ছিল আজকের কালেকশন?
জি,
যারা আপনার কাছ থেকে মনিটর পারচেস করতে চায় তাদের জন্য ওয়েটা বলে দিবেন।
ওয়ে তো দুইটাই, একটা অফলাইন একটা অনলাইন। আমাদের সবাই যারা সরাসরি এসে মানে যে কোনো মনিটর নিতে চান আসতে পারেন। আমাদের সবাই ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center এ লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিই বলতে আমি বলে দিব যে কোনো মনিটরে পাঁচশো টাকা অ্যাডভান্স নিব।
ওকে,
অ্যাডভান্স নিয়ে বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ বেশি বোঝা যাবে, অথবা কেউ যদি চায় হোম ডেলিভারি, আমরা সেটা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা আপনার বাসার আশেপাশে যে কোনো লোকেশনে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিতে পারবো,
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আপনি বলে দিয়েছেন যে ডিসকাউন্টের অপশন আছে।
ইনশাল্লাহ থাকবে।
ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।